আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্রেন্ডরা, আমার নতুন YouTube channel Tipu and Poly's লাইফে আপনাদের স্বাগত। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আমরা ফ্যামিলির সবাই, আমি, আমার ভাই, আমার বোন, আমরা সবাই মিলে হঠাৎ করেই একটা প্রোগ্রাম করলাম আমাদের খুলনার কাছেই কুয়াকাটা যাওয়ার জন্য। মূলত আমরা কুয়াকাটা যাচ্ছিলাম না, যাচ্ছিলাম আমাদের খুলনার কাছে ধারে যে রানা রিসোর্ট আছে সেখানে। কিন্তু অর্ধেক রাস্তায় আমার ভাই বলল আমরা চল যাই কুয়াকাটা। যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে গাড়ি ঘুরিয়ে রওনা দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে এবং আমরা খুব মজা করতে করতে যাচ্ছি। মাঝখানে আমরা এই হুমহুমার রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়েছিলাম। বরিশালে, এটা বরিশাল হাইওয়ের এই রেস্টুরেন্টের খাবারটা খুবই মজা ছিল। আমরা সবাই খুব মজা করে তৃপ্তি সহকারে এখানের খাবার খেয়েছিলাম। আমরা যেহেতু একসাথে অনেক মানুষ, বারো চোদ্দো জন, এবং আমরা সবাই খুবই মজা করে আমরা একসঙ্গে বসে খাবার খেয়েছিলাম এবং ফ্যামিলির সবাই একসঙ্গে বসে খাওয়ারও এখানে একটা বড় ব্যবস্থা আছে। এই যে দেখুন, এইখানে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ, আমরা আবার রওনা দিলাম এবং আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আমরা কুয়াকাটা পৌঁছে উঠেছিলাম শিকদার রিসোর্টে। এই যে দেখুন শিকদার রিসোর্ট অনেক সুন্দর এবং খুবই বড়, মাশাআল্লাহ। যারা কুয়াকাটা গিয়েছেন তাদের হয়তো বা অনেকেই জানেন। এই যে এটা হচ্ছে আমাদের রুম, দেখুন কত বড় এবং কত সুন্দর রুমটা। রুমের সঙ্গে ওয়াশরুমটাও অনেক বড়। ওয়াশরুমটা আর আমার দেখানো হয়নি। এই যে রুমের সঙ্গে একটা বারান্দাও আছে, আমি একটু বারান্দায়ও গিয়ে ভিডিও করে নিলাম। এবং আমাদের যেহেতু পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছিল এবং রাতেই আমাদের বাচ্চারা কিছু সময় সুইমিংও করে নিল। শুধু বাচ্চারা না, বাচ্চাদের সাথে তাদের বাবারাও ছিল। শুধু আমরা মহিলারাই নামিনি, বাচ্চারা সবাই এবং আমার ভাই, আমার হাজবেন্ড সবাই খুব মজা করে ওরা সুইমিং করলো এবং সুইমিং শেষে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে আমরা যেতে পারছিলাম না, খুবই সমস্যা হচ্ছিল, কারণ আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তার মধ্যেই আমরা গেলাম এবং খাবার খেয়ে এসে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকাল, দেখুন সকালটা কত সুন্দর, মাশাআল্লাহ, চারপাশের দৃশ্য অনেক সুন্দর। এবং আমরা সবাই ফ্রেশ হয়ে এখানের বুফের নাস্তা খেয়ে নিলাম, কারণ সিকদার রিসোর্টের সকালের নাস্তা রিসোর্টের রুমের সঙ্গে ফ্রি থাকে, সেটাও হয়তোবা অনেকেই জানে না, যারা জানেন না তাদের জন্য একটু বলে দিলাম। এবং এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার এবং অনেক রকম আইটেমের খাবার থাকে, একজন মানুষের সব খাবার খেয়েও সম্ভব না শেষ করা। আমরা বারান্দায় বসে বসে খাবার খাচ্ছিলাম এবং প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। এখানে বাইরে বসেও খাবারের ব্যবস্থা আছে, কিন্তু খাবার খেতে খেতেই আমাদের বৃষ্টি শুরু হয়ে গেল এবং সেই বৃষ্টি সারাদিন চলল, যার কারণে আমাদের আর বাইরে যাওয়া হলো না। আমরা রাতের এবং দুপুরের খাবার আমাদের রুমেই অর্ডার করে নিলাম এবং খেয়ে নিলাম। এই যে দেখুন সবাই খাওয়া দাওয়া করছে। এটা রাতের খাবার, দুপুরের খাবারটা ভিডিও করা হয়নি। এবং আমাদের পরদিন যেহেতু চলে আসার দিন ছিল, সেদিন হয়তোবা আমাদের জন্য আল্লাহ একটু রহমত করলো এবং এদিন সকালে বৃষ্টি ছিল না, এই জন্য আমরা সবাই একটু সমুদ্রে পাড়ে গেলাম, কুয়াকাটা বিচে ঘোরাঘুরি করলাম, অটোতে করে ওখানে ঘুরলাম। সবাই সব কিছু দেখছে ঘুরে ঘুরে, বাচ্চারা সবাই বা যার যার মতো ছবি তুলছে, মজা করছে, ভিডিও করছে। যে আমিও সবার ভিডিও একটু একটু করে নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বড় ছেলে তাহমিদ, আর ওর পেছনে আমাদের আরও বাচ্চা কাচ্চারা সব দাঁড়িয়ে আছে। আমার বাচ্চা, আমার বোনের বাচ্চা, আমার ছেলে মেয়ে ওই যে একসঙ্গে দাঁড়িয়ে আছে। সবার সঙ্গে আপনাদের আস্তে আস্তে পরিচিত করিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমরা কিছু শুটকি কিনে নিলাম বাসার জন্য। কুয়াকাটা আসলাম আর শুটকি কিনলাম না, তাই কি হয় বলেন? এবং শেষে আমরা আবার বৃষ্টির ভিতরে গাড়িতে উঠে পড়লাম। আমাদের বাসায় ফেরার সময় হয়ে গিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।